জমজ দুই সন্তানের মা হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একদম ঠিক শুনেছেন, বাংলা নাটক পাড়ার সবচেয়ে গরম, সবচেয়ে এক্সক্লুসিভ খবর নিয়ে আমি হাজির। আজকের এই খবর শুনে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। ভাবছেন কি এমন ঘটল? বলছি বলছি। তিনি নাকি, থামুন থামুন, এখনই কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়বেন না। পুরো ঘটনা জানতে হলে কানের হেডফোনটা ঠিক করে নিন আর এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এখনই একটা লাইক দিন, কারণ যা বলবো সেটা কোনো বানানো গল্প না, একেবারে সলিড করা সত্য। আপনারা সবাই চেনেন জান্নাতুল সুমাইয়া হিমিকে। আরে বাবা, চিনবেন না মানে? বাংলা নাটকের সেই প্রাণোচ্ছল মিষ্টি হাসির মেয়েটা, যার ১০০রও বেশি নাটক ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউজ পার করেছে। ছোটবেলা থেকেই যার রক্তে অভিনয় আর নাচ, মডেলিং দিয়ে শুরু, তারপর তো নাটকে একেবারে আগুন লাগিয়ে দিয়েছে। আজকের দিনে হিমির নাম মানেই সুপারহিট গ্যারান্টি, হাসি, মজা, ইমোশন সবকিছুর পারফেক্ট প্যাকেজ। কিন্তু এবার নাটক শুধু ক্যামেরার সামনে না, বাস্তব জীবনেও জমে উঠেছে। কারণটা কি? কারণটা হলো অভিনেতা নিলয় আলমগীর। হ্যাঁ দর্শক, হিমি আর নিলয়ের পর্দার রসায়ন দেখতে দেখতে আপনারা তো বলেই দিয়েছেন এরা শুধু অন স্ক্রিন না, অফ স্ক্রিনেও জুটি। নেট দুনিয়া তোলপাড়, গুঞ্জন ছড়িয়েছে হিমি মা হতে চলেছেন, আর সেই সন্তানের বাবা আর কেউ নন, স্বয়ং নিলয় আলমগীর। অনেকে তো বুক চাপড়ে বলছেন তারা নাকি লুকিয়ে লুকিয়ে প্রেম করছেন সেই কবে থেকে। তো এই যে এত কথা, এত গুঞ্জন, এর সত্যতা আসলে কতটুকু? সম্প্রতি এক টিভি সাক্ষাৎকারে হিমিকে যখন এই ব্যাপারে সরাসরি প্রশ্ন করা হলো, কি বললেন তিনি শুনবেন? হিমি একেবারে চাছা ছোলা ভাষায় জানিয়েছেন, আমি এখনো বিয়েই করিনি, মা হওয়া তো দূরের কথা। এসব ফালতু গুজব ছড়িয়ে কিছু লোক আমার ক্যারিয়ার শেষ করে দিতে চায়। আমি এত তাড়াতাড়ি সফল হয়েছি, এটাই তাদের হিংসার কারণ। কিন্তু আমি এসবে পাত্তা দিই না, আমি থামব না। নিলয় আলমগীর প্রসঙ্গে তিনি আরও বলেন, নিলয় আমার খুবই ভালো একজন সহকর্মী, আমার ফ্রেন্ড। অভিনয়ের অনেক কিছু তার কাছ থেকে আমি শিখেছি। তাকে আমি আমার মেন্টর বা কোচ হিসেবেও শ্রদ্ধা করি। এর বাইরে আমাদের কিচ্ছু নেই, কিচ্ছু না। কিন্তু ভাইয়েরা আমার, বোনেরা আমার, পাবলিক কি এত সহজে সব মেনে নেয়? ভক্তরা তো এখনও চেঁচিয়ে বলছে, আরে ভাই, যেখানে ধোঁয়া সেখানেই তো আগুন থাকবে। একসাথে এতগুলো নাটকে অভিনয়, সেই লেভেলের কেমিস্ট্রি, সোশ্যাল মিডিয়াতে ঘন ঘন একসাথে ছবি, ঘোরাঘুরি, এগুলো কি সব এমনি এমনি? সব কাকতালীয়। এখন একটাই বড় প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, সত্যি কি হিমি আর নিলয়ের মধ্যে গোপন কিছু একটা চলছে, নাকি সবটাই মিডিয়ার বানানো মুখরোচক গল্প, ভিউ কামানোর ধান্দা?
তো বন্ধুরা, এবার আপনারাই বলুন, আপনাদের কি মনে হয় হিমি আর নিলয়ের এই চর্চিত সম্পর্ক নিয়ে আপনাদের মতামত কি? এই যে এত গুঞ্জন, এর পেছনে আসল রহস্যটা কি? কমেন্ট বক্সে এখনই ঝড় তুলে দিন আপনাদের বিশ্লেষণে। এই ভিডিওটা আপনার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যারা বাংলা নাটক নিয়ে দিন রাত পড়ে থাকে। আর হ্যাঁ, এমন সব ভাইরাল, এক্সক্লুসিভ আর ভেতরের সব খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিন, যাতে একটা খবরও মিস না হয়ে যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে আরও কড়া কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ।